বসেন ভাই বসেন বসেন আপনি বসেন উনি হয়তো মনে করেছে আমি সভাপতি একটু পাওয়ার দেখালাম হুজুর একেবারে বিড়ালের মতো হয়ে যাবে আপনি উঠে কি বললেন আপনি উঠে কি বললেন এরকম দেশে হাজার আবু জাহেল আবুল হাবমার কা নেতা আছে না নেই কোরআন শুনলেই রাগ করে ইসলামের সঠিক কথা সঠিক ব্যাখ্যা শুনলেই ওর গা গরম হয় এ সমস্ত নেতাদের রক্ত পরীক্ষা করেন মুসলমানের কোন রক্ত এদের ভেতরে নেই আবু জাহেল নতুবা আবুল আহাবের রক্ত আছে কারণ কোন মুসলমানের সন্তান কোন মুসলমানের নেতা কোরআন শুনে আবু